আজকে খুব অল্প উপকরণে একেবারে হুট করে বানিয়ে ফেললাম অসাধারণ স্বাদের কাঁচা আলুর পাকোড়া। চায়ের সঙ্গে বা হালকা নাস্তায় যে কোনো সময়ে একদম পারফেক্ট। কাঁচা আলু থেকেই তৈরি হবে এমন একটা ক্রিস্পি আইটেম যা একবার খেলে বারবার বানাতে মন চাইবে। তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখে একবার বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। মাঝারি সাইজের তিনটি কাঁচা আলু নিয়েছি। গ্রেটারের চিকন ছিদ্রটা দিয়ে গ্রেট করে নিলাম। অবশ্যই গ্রেটারের চিকন ছিদ্র দিয়ে গ্রেট করে নেবেন, তাহলে খুব দ্রুত আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন নর্মাল পানি দিয়ে আলুগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। হাতে যদি বেশি সময় থাকে তাহলে আলুগুলোকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে আলুর যে আঠা আছে সেটা খুবই ভালো করে বের হয়ে যাবে আর নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তিন থেকে চারবার পানি পাল্টে আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আলুর ভিতরে যে এক্সট্রা পানিটা আছে সেটা চেপে চেপে যতটা সম্ভব ঝরিয়ে নিতে হবে। তারপর অন্য আরেকটা বলে আলুগুলোকে নিয়ে নেব। তো অবশ্যই চেষ্টা করবেন যাতে আলুর ভিতরে খুব বেশি পানি না থাকে। এখন এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি। চাইলে আপনারা আপনাদের স্বাদ মতো ঝালের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এক কাপ পরিমাণে মিহি কুচি করে নেওয়া পেঁয়াজ, দুই টেবিল চামচ পরিমাণে ধনে পাতা কুচি, এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, এক চিমটি গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন প্রথমে পেঁয়াজটাকে চটকিয়ে নরম করে নিতে হবে, যাতে পেঁয়াজের যে ভাঁজগুলো আছে সেগুলো প্রত্যেকটা আলাদা হয়ে যায়। তারপর আলুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে একটু ভালো করে চটকিয়ে আলু আর পেঁয়াজটাকে নরম করে নেব, তাহলে আলু আর পেঁয়াজের ভিতর যে পানিটা আছে সেটা কিন্তু ভালোভাবে বের হয়ে যাবে। এখন এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর হাফ কাপ পরিমাণে বেসন দিয়ে দিব। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চাইলে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন, বেসনের পরিবর্তে চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। তবে যেটাই নেন খুব বেশি পরিমাণে নিতে যাবেন না। অনেকটা পরিমাণে আটা বা বেসন ব্যবহার করলে তখন নাস্তার যে আসল স্বাদ সেটা কিন্তু পাবেন না। তো এই যে দেখুন, আমি আলুর সাথে কর্নফ্লাওয়ার আর বেসনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এইভাবে শেপ দিয়ে আমরা নাস্তাগুলোকে ভেজে নেব। কড়াইতে আগে থেকে ভালো করে তেল গরম করে সেখানে নাস্তাগুলোকে দিয়ে দিব। তারপর চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ে রেখে যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ ভাজতে হবে। তো প্রথম অবস্থায় এই নাস্তাগুলো একটু নরম থাকে, তো যখন হালকা একটু এটা শক্ত হয়ে যাবে তখন সেটাকে উল্টে পাল্টে খুব ভালো করে লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে নেব।
আর অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এই নাস্তাটাতে খুব বেশি বেসন, আটা বা কর্নফ্লাওয়ার না দেওয়ার, তা না হলে নাস্তাগুলো খেতে খুব বেশি একটা ভালো লাগবে না। তো আমার নাস্তাগুলো দুই পাশে লালচে কালার হয়ে গেছে। এখন এই নাস্তাগুলোকে তুলে নিব, তারপর একটা টিস্যু পেপারে নেব, তাহলে এক্সট্রা যে তেলটা আছে সেটা কিন্তু শুষে নেবে। তো এই যে দেখুন, মাত্র হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে বিকালের জন্য মুখরোচক একটি আইটেম তৈরি করে নিলাম। বিকেলবেলা যখন মুখরোচক কিছু আইটেম খেতে মন চাইবে, বাইরে থেকে কোনো কিছু না কিনে চটজলদি এই নাস্তাটা ট্রাই করে দেখবেন। আশা করছি বাসার সবাই খুবই পছন্দ করবে।